হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওটি হচ্ছে যারা যাদের motherboard সমস্যা, রিস্টার্ট বা পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে বা motherboard এর সমস্যা, আপনারা কোনো সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে আপনাদের সমস্যা দিচ্ছে যে motherboard এর সমস্যা, তো আপনারা একটু আমার কৌশলটা অবলম্বন করবেন। অনেক সময় আর কি অনেক বোর্ড আসে যারা আমরা এই বোর্ডগুলো এইভাবেই আমরা রিপেয়ার করে থাকি। আসলে কিছু সমস্যা না, সিএমওস থেকে সমস্যা, আপনারা হয়তো হার্ডওয়্যার না জেনে আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছেন, মানে এই ধরনের হয়ে যায়। এই বোর্ডটিও আমাকে না জেনে কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছে, এই রেজিস্টার চালু হচ্ছে বন্ধ হচ্ছে। আর এখানে আমি কি বিল ধরবো সেটাই আমি ভাবতেই পারতেছি না যে এখানে রিপেয়ার খরচ কী রকম বিল ধরবো। তো আসলে সম্পূর্ণভাবে আমরা ভোল্টেজগুলো চেক টেক করছি আসলে, কিন্তু তারপরে কিন্তু এই ধরনের সমস্যা, সম্পূর্ণ ভোল্ট ঠিক আছে বা সম্পূর্ণ বোর্ড ঠিক আছে, কিন্তু এই ধরনের সমস্যাটা দিচ্ছে। আসলে এই কৌশলটা আপনারা অবশ্যই অবলম্বন করেননি এবং আপনারা তার জন্য ফলো পাননি। অনেকজনের যাদের পিসি চালু হয়ে বন্ধ হয়ে যায়, চালু হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, বা হঠাৎ ডিসপ্লে দিচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের যাদের সমস্যা হয়ে থাকে তারা এই কৌশলটি অব একটি অবলম্বন হবেন। তারপরে যদি সম্পূর্ণ কৌশল অবলম্বন হওয়ার পরে যদি আপনাদের বোর্ডটি ঠিকমতো ডিসপ্লে না দেয় বা ঠিকমতো বোর্ড না পেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা হয়তো আমাদের ল্যাবে যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা পাঠিয়ে দিতে পারেন যে আমাদের অ্যাড্রেসে গিগাবাই আমাদের যে রিপেয়ার অ্যাড্রেসে আপনারা আমাদের ল্যাবে আপনারা পাঠিয়ে দিতে পারেন। তো এই বোর্ডটি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, চালু হচ্ছে বন্ধ হচ্ছে, এই ধরনের সমস্যা। তো যারা প্রথম ভিডিও দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখবেন, আসলে অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে যে চালু হচ্ছে এবার বন্ধ হয়ে যাচ্ছে। এই যে সমস্যাটা, এই সমস্যাটা হচ্ছে আমাদের যে সিএমওস যে ব্যাটারিটি রয়েছে, এই ব্যাটারিটি আপনারা ভোল্টটা আপনারা চেক করে নেবেন যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে কিনা বা থ্রি ভোল্টেজ আছে কিনা, বা থ্রি ভোল্টেজের যদি কম হয়ে থাকে তাহলে ব্যাটারিটা চেঞ্জ করা দরকার। তো এই এই ভোল্টেজটায় এই মাদারবোর্ডটায় থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ আছে, তো সেই ক্ষেত্রে আমি কিন্তু চেক করছি সিএমওস ব্যাটারি থেকে আমি চেক করছি, তারপরে কিন্তু আমি একটু লাগাই দিচ্ছি।
তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা সুন্দরভাবে সিএমওস ব্যাটারিটা চেক করে নেবেন।
এর সমস্যা
তো চেক করার পর আমাদেরকে পাঠিয়ে দেবেন। তো এই ভিডিও দিয়ে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এইভাবে আপনারা চেক করবেন। চেক করার পর যদি আপনাদের সমস্যা দেখা দেয় সেই ক্ষেত্রে আপনারা আমাদের যে ল্যাবের যে স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন এবং সহযোগিতা পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন এইরকম সহযোগিতা পেতে। আর এই ভোল্টেজটা কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ রয়েছে, যদি থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ না থাকতো বা থ্রি ভোল্টেজ না থাকতো সেই ক্ষেত্রে আপনারা একটু ব্যাটারিটা চেক করে নিতেন বা চেঞ্জ করতেন। তো এরপরে আপনারা খুব সুন্দরভাবে আমি এখন চালু করে দেব, দেখেন যে যে বোর্ডটি আবার রিস্টার্ট দিচ্ছে কিনা। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে বোর্ডটি চালু হয়ে গেছে অলরেডি, দেখি যে আমাদের ডিসপ্লে আসে কিনা। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো যারা প্রথম দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমরা সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। আমরা আপনারা চাইলে সকল ধরনের ডেস্কটপ, ল্যাপটপ, motherboard আমাদের ল্যাব থেকে আপনারা রিপেয়ার করে নিতে পারবেন। আমরা খুবই ভালোভাবে রিপেয়ার করে থাকি। তো এই যে কৌশলগুলো, এই কৌশলগুলো আপনারা অবলম্বন করবেন। আগে প্রক্রিয়াজাত মানে এই কৌশলগুলো আগে প্রয়োগ করবেন, তারপরে যদি আপনাদের বোর্ডটি যদি সমস্যা দিচ্ছে বা ডিসপ্লে দিচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারেন, আমরা সেই ক্ষেত্রে রিপেয়ার করে দেব। আপনাদের যে আমরা একটা মজুরি ধরে আপনাদেরকে রিপেয়ার করে দেব। তো আপনারা যারা এই যে আমার বোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে, তো আমার বোর্ড কিন্তু অলরেডি ডিসপ্লে দিয়ে দিছে, বাট আর বন্ধ হচ্ছে না। এই যে যারা আপনাদের যাদের এই ধরনের সমস্যা অবশ্যই অবশ্যই এই কৌশলটি অবলম্বন করবেন, অবশ্যই এই কৌশলটি আপনারা প্রক্রিয়া করবেন এবং এই কৌশলের মাধ্যমে আপনাদের যে বোর্ডগুলো যে সমস্যার সমাধানগুলো পেতে পারেন। তো এই এই কৌশলগুলো অবলম্বন করে আপনারা হয়তো বিশ পার্সেন্ট একশোর মধ্যে বিশ ভাগ আপনারা সমাধান পাবেন। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আপনারা প্রথমত এই ধরনের কৌশলটি আপনারা অবলম্বন করবেন। এছাড়া সিএমওসের যে ব্যাটারি যে ভোল্টেজটা ঠিক মতো আছে কিনা, তো আমরা কিন্তু স্ক্যামেটিক বা মাদারবোর্ডের ডায়াগ্রাম দেখে কিন্তু আমরা সকল ডেস্কটপ, ল্যাপটপ, motherboard repair করে থাকি। তো আপনারা চাইলে আপনাদের যাদের মাদারবোর্ডের সমস্যা আপনারা পাঠাইও দিতে পারেন এবং যারা কাজ শিখতে চাচ্ছেন, ভালোভাবে কাজ শিখতে চাচ্ছেন, অবশ্যই আপনারা কাজগুলো শিখতে পারবেন আমার ল্যাব থেকে। আপনারা ভালো রকমের ল্যাপটপ এবং ডেস্কটপের যে মাদারবোর্ডের কাজগুলো আপনারা ভালোভাবে কাজগুলো শিখতে পারবেন। আমরা সকল যে মাদারবোর্ডের ডায়াগ্রাম থাকে আমাদের ল্যাবে, তো আমরা সকল কাজগুলো আমরা ডায়াগ্রাম দেখে দেখে কাজগুলো করে থাকি। তো যাদের এই ধরনের সমস্যা আশা করি আপনারা সমাধান পেয়ে থাকবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি, এগুলো হচ্ছে আপনাদের জন্য এই ভিডিওগুলো উপকারিতা। তো আজকে এ পর্যন্ত, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। ধন্যবাদ।